নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এই মিষ্টি কুমড়োর ডগার নিরামিষ তরকারি রান্না করে দেখাবো। তার জন্য আমি এখানে কয়েকটি মিষ্টি কুমড়োর ডগা নিয়ে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু পুরোনো দিনের রান্না এবং এটা খেতে খুব সুস্বাদু আর স্বাস্থ্যকর। এখন আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কেমন করে এই রান্নাটা করছি। এই রান্নাটার জন্যে আর নিয়েছি একটা বেগুন টুকরো করে কেটে আর একটা আলুকে টুকরো করে কেটে। রান্নাটার জন্যে আমার একটা মশলার পেস্ট দরকার, সেটা প্রথমে আমি করে নেব। তার জন্যে আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, তার ভিতরে দিয়ে দেবো প্রথমে সর্ষে। এখানে চা চামচের দেড় চামচ সর্ষে আছে। জিরে, এখানে চা চামচের এক চামচ জিরে আছে। চার পাঁচটা কাঁচা লঙ্কা। এখন এগুলোকে সুন্দর করে পেস্ট করে নেব। মশলার পেস্টটি আমার রেডি হয়ে গেছে। এখন বন্ধুরা আসুন দেখতে থাকুন, আমি রান্নাটা শুরু করছি। রান্নাটির জন্যে এখানে আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়নগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো আমি টুকরো করে কেটে রাখা আলুটা। আলুটাকে একটু ভেজে নেব। আলুটাকে একটু ভেজে এর ভিতরে টুকরো করে কেটে রাখা বেগুনটাকে দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন এটাকেও সুন্দর করে ভেজে নেব। সব কিছুকে ভেজে নিয়েছি। এখন কেটে রাখা কুমড়োর ডোগাকে দিয়ে দেব। এখন এটাও আলু বেগুনের সাথে সুন্দর করে ভেজে নেব। এটা অনেকটাই দেখাচ্ছে কিন্তু বন্ধুরা, এটা কিন্তু রান্না করতে করতে একদম কমে যাবে। দেখুন বন্ধুরা, শাকটা নাড়তে নাড়তে কতখানি কমে গেছে আর এ দিয়ে কিন্তু জল বেরিয়ে গেছে। এখন আমি নাড়তে থাকবো যতক্ষণ না এই জলটা সম্পূর্ণ শুকিয়ে আসে। শাকটা সুন্দর করে নেড়ে নিয়েছি, এর জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন এর ভিতরে আমি আরও কিছুটা জল দিয়ে দেব। যেহেতু তরকারি হবে তাই একটু ঝোল ঝোল হবে।
এখন একটু নাড়িয়ে ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, আর এতে কিন্তু এই রান্নায় হলুদ কিন্তু খুবই কম ব্যবহার করবেন, কারণ হলুদ কিন্তু বেশি হলে হলুদের গন্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখানে আলু, ডাঁটা সব সিদ্ধ হয়ে গেছে, আর বেগুন তো এমনিতেই সিদ্ধ হয়ে যায়। এখন আমি এর ভিতরে মশলার পেস্টটি দিয়ে দেব। একটু নাড়িয়ে নেব। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। মশলার পেস্টটি দিয়েও আরও পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমার রান্নাটি রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা কে কে এই রান্নাটি খান আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা লাইক দেবেন।